আসসালামু আলাইকুম। আজকে কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তো আমাদের বাড়িতে মেহমান আসার কথা ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে। তো শুক্রবার মেহমান আসলো, আমি আবার একটু লুকিয়ে ভিডিও করলাম। তো মেহমান আসলো পরে তাদের আবার একটু খেতে দিলাম হালকা পাতলা, তারা খাচ্ছে, খাওয়া দাওয়া শেষ করলো। আমি আবার দেখতাছি দুপুরে খাওয়ার জন্য কি কি রান্না হয়েছে। দেখতাছি ইলিশ মাছ রান্না করেছে, সাদা করে ইলিশ মাছ রান্না করেছে, ডিমের কোরমা রান্না করেছে, রোস্ট রান্না করেছে, সালাদ কাটছে। রান্না করে গিয়ে ভিডিও করলাম কড়াইয়ের মধ্যে গরুর মাংস, খুব সুন্দর হয়েছে মাংসগুলো। পোলাও রান্না করেছে, পোলাওগুলো খুব সুন্দর ঝরঝরা হয়েছে, হালকা আবার গাজর দিছে, খুব সুন্দর হয়েছে ঝরঝরা। তো যে রান্না করেছে সে অনেক পাকা রান্না রাঁধুনি। তো এখন খাবারের সময় হয়ে গেছে, দুপুরের খাবার, এখন সবাই খেতে বসবে। খাবারের জন্য খাবার ও ঘর থেকে এ ঘরে আনছে। আমি আবার সবারই ডাকছি, খেতে আসো খেতে আসো। তো তারা খেতে বসলো। আমাদের আবার একটু ডাকাডাকি করলো, আমরা বললাম যে আপনারা খান, পরে আমরা খাবো নে। তো তারা খাচ্ছে। পরে আবার আর ওরা খাওয়া দাওয়া করার পরে আমরা আবার খেতে বসলাম। এটা আমার মেজু ভাইয়ের শালি, আমার ছোট বোন। তো খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন দই খাওয়া হচ্ছে। যে যে দই।